Artist Antara র পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভ রাখি বন্ধনের শুভেচ্ছা জানাই। শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো, আমি সবার প্রথমে একটা কাঠ কাগজ নিয়ে নিয়েছি, ওটা রেড কম্পাসের সাহায্যে গোল করে নিয়েছি যাতে একদম গোল হয়। এবার এটা কাঁচির সাহায্যে গোল করে আমি কেটে নেব। এই দেখো, আমি চারটে কেটে নিয়েছি। এরপর একটা জামার কাপড় কেটে নেব ওই গোল থেকে একটু বড় করে। এরপর জামাটা ধরে ধরে কাপড়টা কাটবো। দেখতে থাকো লাস্ট অবধি পুরো ভিডিওটা। জামার কাপড়টা গোল করে কাটা হয়ে গেছে। এরপর এই কার্ডবোর্ডটার উপরে আঠা দিয়ে জামাটার কাপড়টা চিটিয়ে নেব। ভালো করে হাত দিয়ে এভাবে চেপে নেবে যাতে আঠাটা পুরোটাতে লেগে যায়। এরপর বাড়তি যে কাপড়টা রয়ে গেছে ওটা আমি ঘন ঘন করে কেটে নেব। ওটার ওপরেও আঠা দিয়ে কার্ডবোর্ডে ভালো করে চিটিয়ে নেব। চেটানোর পর ভালো করে যাতে শুকিয়ে যায় কিছুক্ষণ তাই রেখে দেব। দেখো, সবগুলো আমার চেটানো হয়ে গেছে। এরপর আমি লাল এবং হলুদ উল দিয়ে বিনুনি করে নিয়েছি। ওটা কার্ডবোর্ডের মাঝামাঝি চিটিয়ে দেব। এটার ওপর একটা লাল কাগজ দিয়ে পুরোটা কভার করে দেব। আমার সবগুলো কিন্তু এইভাবেই করা হয়ে গেল। এর ওপরে আমি ফেব্রিকে সাদা দিয়ে একটু কারুকার্য করে নিয়েছি।
আমার পুরোটা কিন্তু করা হয়েই এসেছে। এরপর আমি কালারিং ক্লে নিয়ে নিয়েছি। ক্লেগুলো এরকমভাবে গোল গোল করব, দেখতে যেন পুরো মটরশুঁটির মতো লাগছে। তোমরা চাইলে অন্য কালারেরও নিতে পারো। আমি হলুদ এবং সবুজ দিয়েই করেছি। আমার সবগুলো গোল করা হয়ে গেছে। এরপর যেটা আগে বানিয়ে রেখেছিলাম ওর সাইডে আঠা দিয়ে এগুলো চিটিয়ে নেব। আঠা দিলে ওগুলো সহজে উঠবে না। রাখি কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই দেখো, আমি চারটে বানিয়েছি এরকম। কেমন হয়েছে কমেন্টে জানিও। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।